I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything. You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything.
আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে আমরা প্ল্যান করেছিলাম যে জলসিঁড়িতে যাব, তো অবশেষে আমরা জলসিঁড়ি এসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ আমাদের গাড়িটাকে পার্কিং করা হলো। এরপর আমরা জলসিঁড়িতে ঢুকছি। ঢোকার পরে টিকিট কাউন্টারে আমরা আসলাম। আসার পরে আমাদের পার পার্সনে দুশো তিরিশ টাকা করে টিকিট ছিল জলসিঁড়ির। আমার কাছে টিকিটের দামটা অনেকটা বেশি মনে হয়েছে পার্ক অনুযায়ী। তো যাই হোক, এটা আরেকটু কম রাখলে ভালো হতো সবার জন্য। এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আমরা ঢোকার পরেই বেশ এখানে লেক আছে, চারিদিকে লেক, লেকের কালারফুল মাছ, গোল্ড ফিশ দেখতেই পাচ্ছ। মিনি বেশ দৌড়াদৌড়ি করছিল, হ্যাঁ, দিয়ে বাচ্চারাও দেখছো এই পাশে খেলাধুলা করছে। হ্যাঁ, আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। আর মিনির পানি খুবই পছন্দ, ওই যে ওই গোল্ড ফিশগুলো ধরার জন্য অস্থির হয়ে গেছিলো। তো এটা তো আসলে ধরা সম্ভব না, কারণ এই পানি তো অনেক নিচের দিকে। পরে আমরা বেশ কিছুটা হাঁটাহাঁটি করছিলাম। হাঁটতে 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 চিন্তা করছি যে একটু একটু রেস্ট নিব আর পুরো পার্কটা ঘুরে তোমাদেরকে দেখাবো। তো মিনি খুবই দুষ্টু, ও কোনো মাশাল্লাহ টায়ার্ড হয় না, ও ইচ্ছা মতো ঘুরে বেড়ায়, ইচ্ছা মতো খোলা জায়গায় এরকম পার্ক পেলে ইচ্ছা মতো পাতা ছিঁড়ে, তারপরে ফুল ছিঁড়ে দৌড়াদৌড়ি করবে, হাঁটবে, এক একটু বসতে চায় না তেমন। তো মাঝে মাঝে ওকে একটু তাও বসিয়েছি, একটু পরপর পানি খাওয়ানোর চেষ্টা করেছি। আর তোমাদের সাথে এই যে এই লেকটা শেয়ার করছি। হ্যাঁ, এটা ছাড়াও আরও বড় বিশাল বড় একটা লেক আছে, ওটাও খুবই সুন্দর। হ্যাঁ, ততক্ষণে তোমরা সঙ্গে থাকো। এই যে দেখতেই পাচ্ছ আমরা টায়ার্ড হয়ে বসে পড়েছি।
কিছুক্ষণ আমরা বসেই ছিলাম, তারপরে আমরা হাঁটা শুরু করলাম। মিনি তেমন বসতে চায় না, ও হাঁটা শুরু করলো। এই যে এই সেই লেক, এটা কিন্তু অনেক লম্বা, হ্যাঁ অনেক বড় সড়ো একটা লেক। আর তার পাশে হচ্ছে এই যে দুই পাশে হচ্ছে রাস্তা, তার মধ্যে সবুজ পাতাবাহারের গাছ, এর মাঝখান দিয়ে আমরা হাঁটছিলাম। আর শিশু পার্কে যাওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছিলাম যে মিনিকে একটু জলসিঁড়ি শিশু পার্ক যেটা বাচ্চাদের, ওখানে নিয়ে যাব। তাছাড়া দেখতেই পাচ্ছ যে লেকটা আছে, এটা হাঁটছি আর আমরা উপভোগ করছি। লেকটা কিন্তু আসলে দেখার মতো খুবই সুন্দর। তাছাড়া লেকে কিন্তু স্পিড বোর্ড আছে, হ্যাঁ একটু পরেই দেখতে পাবে। আর এই যে চারিদিকে সবুজে ঘেরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু লুকোচুরি খেলা যায়। হ্যাঁ এপাশে বেশ, আমি এই গাছগুলোর নাম জানি না, তবে এটা পাতাবাহার টাইপের, এটা কাটিং করে রাখা হয়েছে, খুবই সুন্দর। আর এই তো এখানে মজা, সবাই হাঁটাহাঁটি করলে বা লুকোচুরি খেললে অথবা তোমরা পিকচার তুললে ভালোই লাগবে, ছবি ভালো আসবে। হ্যাঁ অনেকেই পিক তোলার জন্য উপরে উঠেছে। আর এই তো আমরা হাঁটছি তো হাঁটছি। আর এই পাশেই লেক, লেকের পাশে অনেকেই বসে আছে। আর তোমাদের তো আগেই বলেছিলাম স্পিড বোর্ড আছে এখানে, অনেকেই স্পিড বোর্ডে উঠছে, বাট আমার খুবই ভয় লাগে, বিশেষ করে মিনি হওয়ার পর থেকে আমি একদমই পানিতে বা নৌকায় নামি না সহজে, কারণ ও বেশি পানি পছন্দ করে, তো পানি ধরতে যায় বারবার। আর এই তো কি সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছ, আশা করি তোমাদেরও ভালো লাগবে তোমরা যদি আসো। তবে হ্যাঁ তোমরা একটু সময় নিয়ে আসবা সারাদিনের জন্য, তাহলে আরও বেশি ভালো লাগবে। এখানে ওয়াশরুম বা রেস্ট নেওয়ারও জায়গা আছে। আর এটা জলসিঁড়ির একটা জাদুঘর, দেখতেই পাচ্ছ, এখানে অনেক কিছু দেখার আছে, তো বেশি কিছু দেখালাম না, আমরা চলে এসেছি, তোমরা গেলে অবশ্যই জাদুঘরে যাবে। আর এই তো আমরা এখানে হাঁটাহাঁটি করছি। বেশ কিছু মানুষ কিন্তু পিকনিক করার জন্যও এসেছে, পিকনিক করার জন্য এই জায়গাটা বেশ সুন্দর। হ্যাঁ, আর এইখানে দেখতেছো যে অনেকটা হচ্ছে ঘর হাউসের মতো আছে, এইখানটা অনেকে হচ্ছে দেখা যায় বেশি রোদ থাকলে এখানে বসে হচ্ছে পিকনিক করতে পারে, অথবা হচ্ছে রেস্ট নিতে পারে, গল্প করতে পারে, আড্ডা দিতে পারে। এই তো আস্তে আস্তে আমরা হচ্ছে শিশু পার্কে পৌঁছে গেছি, জলসিঁড়ি শিশু পার্কে চলেই এসেছি অবশেষে, দেখতেই পাচ্ছ। আর এখানে স্লাইড করতেছে বাচ্চারা, এটাও কিন্তু খুব সুন্দর, এখানে খুব সুন্দর করে ডেকোরেট করা। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ঘাস দিয়েছে স্লাইডের নিচে কিন্তু। হ্যাঁ, ওখানেও বেশ কিছুক্ষণ আমরা বসেছিলাম। এই তো তার আমরা হাঁটতেছি। মিনিও বেশ কয়েকবার স্লাইড করেছে, ও খুব মাশাআল্লাহ এনজয় করেছে পুরো জলসিঁড়িটাই। এই তো, আর আমরা যেরকম টেনশন করেছি অতটা ভিড় ছিল না, মোটামুটি ফাঁকা ছিল। আর পাশে কনসার্ট চলতেছিল, তোমাদেরকে সেটাও শেয়ার করব, ততক্ষণে সঙ্গে থাকো। এই তো আমার আম্মু, আমার ভাই, ওরাও বেশ ঘুরে এনজয় করতেছে। আর সবুজ ঘাস, এখানে কিন্তু হাঁটতেও বেশ মজা লাগে। তো আমরা যখন গিয়েছিলাম খুবই রোদ ছিল, তো রোদে একটু টায়ার্ড লাগতেছিল, তারপরেও আর কি আমাদের তো ঘুরে শেষ করতে হবে, এই জন্য আমরা হাল ছাড়ি নাই। এখানে অনেকেই এসেছে পিকনিক করতে, তারপরে অনেকেই ঘুরতে এসেছে। হ্যাঁ, আমিও মিনির সাথে একটু স্লাইড করার জন্য উঠলাম। ওঠার পরে এমন জোরে মাথায় বাড়ি খেয়েছি, মানে এখনও আমার মনে আছে, মানে এখনও মনে হয় মনে পড়লে ব্যথা করে, অনেক জোরে মাথায় আসলে আঘাত লেগেছিল আর কি। তো মিনি স্লাইড করতে পছন্দ করে, তো কিছুক্ষণ স্লাইড করার পরে এই তো আমরা একটু শিশু পার্কেই হাঁটাহাঁটি করছিলাম। তো মাশাআল্লাহ তোমরা দেখতেই পাচ্ছ এই স্লাইডগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এটা দেখে মনে হয় না যে জলসিঁড়ি আমাদের বাংলাদেশে, এটা দেখে মনে হয় যে দেশের বাইরে, পরিবেশটা দেখে তাই মনে হয়। অনেক নিট অ্যান্ড ক্লিন আর অনেক মানে কালারফুল লাগে দেখতে, মানে পুরো চারিদিকে সবুজে ঘেরা। আর একটু পর পর ওর বললাম না পানি পছন্দ, ও পানিতেই চলে যাচ্ছে বারবার। হ্যাঁ, ওর খুব পানি পছন্দ, পানি মানে শীতকালেও মাশাআল্লাহ সমস্যা নাই, পানি গোসল করা না, অনেকক্ষণ সে গোসল করতে পানি ধর মানে টাচ করতে পছন্দ করে। তো যাই হোক, অবশেষে মিনি পানি থেকে চলে এসেছে, কারণ আমি বাধা দিয়েছিলাম, নাহলে এতক্ষণে পানিতেই নেমে যেত। একটু জাম্প করার জন্য ওকে উঠিয়ে দেওয়া হয়েছে।
বাট অনেকগুলো বাচ্চা, তো ওরা বসে বসেই ছিল, জাম তেমন দেয়নি। একজনই দেখতেই পাচ্ছ জাম দিচ্ছে। ও এমনিতেও জাম দিতে পারে, জাম দিতে প্রচুর পছন্দ করে। হ্যাঁ, বাবুল্যান্ডেও জাম দেয়, স্কুলেও জাম দেয়, বাট আজকে মনে হয় একটু টায়ার্ড হয়ে গেছে। জাম্পের স্পেসটাও বেশ বড়, আর এমনিতেও দেখতেই পাচ্ছ খোলা স্পেস কিন্তু অনেক বড়। তো এই তো থাকবে না <laughs> জাম্পের ইয়েতে স্পেসে, নেমে আসতে চাচ্ছে। এই অবশেষে দেখতেই পাচ্ছ এই জায়গাটা পিকনিক হচ্ছে, কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ওরা পিকনিকে এসেছে। সেই রকম উড়াধরা গান নাচ চলতেছে, আমরাও কিন্তু দূর থেকে দেখলাম, ভালোই লাগছে দেখে। আমরা অনেক সময় এই স্লাইডের নিচে বসে দেখতেছিলাম। তো দেখতে দেখতে একবার মনে হলো একটু কাছে যেয়ে দেখি, তো পরে আর যাওয়া হয়নি, আমরা অন্য সাইডে চলে গেছিলাম। তোমরা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে ট্যুরে আসতে পারো অথবা পিকনিক করতে পারো, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ, হ্যাঁ, অনেকে পিকনিকে আসলে এই স্পেসটা এই স্পেসটাতে খাওয়া দাওয়া করে বা হচ্ছে বিভিন্ন স্পোর্টসের পারফরমেন্সের জন্য কাজে লাগায়। এটা সেই কনসার্টের জায়গা, কনসার্টও শেষ, আমরাও আসছি। দেখতেই পাচ্ছ এই জায়গাটা খুবই সুন্দর, হ্যাঁ একদম পাথর প্লাস পানি, ঝর্ণা টাইপের। এখানে খুবই মনোরম পরিবেশ, ছবি টবি তুললে তোমাদের খুবই ভালো লাগবে, বাট আমাদের তেমন একটা পিকচার তোলা হয়নি সেই সময়। তো এই যে এখানেও গোল্ডফিশ আছে কিছু। এই তো আমরা এখানেও কিছুক্ষণ দাঁড়ালাম আর হাঁটাহাঁটি করতেছিলাম মিনিকে নিয়ে। সব মিলিয়ে এই তো অবশেষে আমরা, আর এই সেই কনসার্টের জায়গা তোমাদেরকে বলছিলাম বারবার, এই তো সবাই চলে গেছে। এখন আমরা একটু ছাদের দিকে উঠতেছিলাম আস্তে আস্তে। আর লেক তো আছে, বিশাল বড় লেক, তোমরা চাইলে স্পিড বোর্ডে উঠে এনজয় করতে পারো, অনেক বড় লেকটা। হ্যাঁ, স্পিড বোর্ডে উঠে পুরো জলসিঁড়িটাই তোমরা কভার করে ফেলতে পারবা। আর আমরা হচ্ছে এখানে পাশে একটা রেস্টুরেন্ট আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ, আমরা এই রেস্টুরেন্টে গিয়েছিলাম। এখানে প্রত্যেকটা খাবারের প্রাইস তুলনামূলক বেশি, খাবারও মজা আছে, বাট প্রাইসটা বেশ হাই। হ্যাঁ, আমরা চাউমিন পাস্তা কিছু অর্ডার করেছিলাম, বাট এই শর্টসটা নেওয়া হয়নি।
এই তো। হ্যাঁ, তবে রেস্টুরেন্টটা সুন্দরও আছে, তোমরা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারো। চাউমিনটা টেস্টি ছিল। এই তো। আর আরও অনেক কিছুই ছিল আসলে, মানে আমাদের হাতে একদমই সময় ছিল না, আমরা তাড়াহুড়াতে ছিলাম, তো তাড়াতাড়ি আমরা বের হয়ে গেছি খেয়ে দিয়ে। তারপরে তোমাদের জন্য সামান্য কিছু ফুটেজ নিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তবে রেস্টুরেন্টটা হ্যাঁ সুন্দর আছে। আর এটা হচ্ছে বাইরের দিকের পরিবেশ, এইখান থেকেও কিন্তু লেকটা দেখা যায় রেস্টুরেন্ট থেকে।
সর্বোচ্চ দশজন উঠতে পারবে।
এই যে জলসিঁড়ির স্পিড বোট, কি সুন্দর না? অবশ্যই কমেন্ট করে জানাবা। স্পিড বোট এত মানে ওরা এনজয় করতে করতে আসতেছিল পুরো ফ্যামিলি সহ, খুবই ভালো লাগছিল। বাট আমি কষ্ট পাইছি, আমাদের ওঠা সম্ভব না। মিনি খুবই দুষ্টু, বললামই তো পানি দেখলে লাফ ঝাঁপ দিয়ে বসে, ওর পানি বেশি পছন্দ। তো যাই হোক, বহু বছর আমাদের নৌকায় বা স্পিড বোটে ওঠা হয় না, তাতে কি সমস্যা নাই, লেকে আসা হয়, নদীর ধারে আসা হয়, সমুদ্রে যাওয়া হয়, এই তো। তবে ওর একটু দেখে শুনে রাখা হয় এই তো। অবশেষে আমরা শেষ প্রান্তে চলে এসেছি আস্তে আস্তে। আমাদের তো অনেক ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে হচ্ছে। তবে তোমাদের বেশ কিছু ইনফরমেশন দিই। শুক্রবার কিন্তু অফ থাকে আমাদের সাধারণ মানুষদের জন্য, জাস্ট আর্মিরাই তোমরা সরি জাস্ট আর্মিরাই জলসিঁড়িতে আসতে পারবে শুক্রবারে। আর বলেইছিলাম ফার্স্টের দিকে যে হচ্ছে দুইশো তিরিশ টাকা পার পার্সন টিকিট, এটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। তো এটার চেয়ে তুলনামূলক জলসি জলসিঁড়ির চেয়ে সরি জিন্দা পার্কই তুলনামূলক অনেক সুন্দর। তারপরেও তোমরা দুইটাই ভ্রমণ করে আমাকে জানাবে কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ। আমি তো ভুলভাল।